আসসালামু আলাইকুম। মাস্কাটে ওয়াইফাই কাজের জন্য ৫ জন লোক লাগবে। এখানে ওয়াইফাই কাজ বলতে হচ্ছে যে কি মাটির নিচে যে ওয়াইফাই তারগুলো টানানো, লাইন কাটানো, মাটি খুঁড়তে হবে, এসব কাজগুলা। এখানে কাজের জন্য অবশ্যই আপনার কিন্তু আরবাবের অনুমতি নিতে হবে, কারণ বর্তমানে প্রচুর পরিমাণ চেক চলতেছে। আপনার চেকের কারণে অবশ্যই আপনাকে আরবাবের অনুমতি নিতে হবে, ঠিক আছে? এখানে বেতন দেওয়া হবে যে কি ১৫০ রিয়াল বেতন। খানাটা হচ্ছে যে কি সুন্দর নিজের থাকা, পানি বিল, কারেন্ট বিল ওগুলো সম্পূর্ণ মালিক দিবে, বুঝতে পারছেন? কাজ হচ্ছে যে কি ওয়াইফাই কোম্পানিতে। আমি আপনাকে এটা হচ্ছে যে কি আমার নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাকে মেন ওমানির নাম্বার দিয়ে দিব। আপনি ওমানির সাথে যোগাযোগ করে সরাসরি কথাবার্তা বলে ফাইনালি ওই তারপরে ওমানির কাছে কাজে পৌঁছাবেন, ঠিক আছে? ওমানির ঠিকানা দিলে আপনার কাছে হোয়াটসঅ্যাপে লোকেশান দিলে আপনি ওমানের কাছে চলে যাবেন। শুধুমাত্র এটা আমার নাম্বার, আমার নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনার সাথে যোগাযোগ করবো। এটা আমার হোয়াটসঅ্যাপ সবসময় খোলা, আপনি হোয়াটসঅ্যাপে কথা বললে আপনার সাথে আমি বিস্তারিত যেগুলো বলছি এই সিস্টেমের কাজটা, ঠিক আছে? ওয়াইফাই কাজ, মাটির নিচে দিয়ে লাইনগুলো টানাতে হবে তারগুলো নেওয়ার জন্য। আর এই মূলত হচ্ছে যে কি লাইন কানেকশান দেওয়া, এসব কাজগুলাই ওয়াইফাইয়ের। আর এখানে কাজ ৫ মাসও হতে পারে, ৬ মাসও হতে পারে, তার কোনো নিশ্চয়তা গ্যারান্টি নেই, বুঝতে পারছেন? কোম্পানিতে আপনি ভালো কাজ করলে আপনাকে মালিক রাখবে অনেক দিন। আর কথা বলবেন মালিক সরাসরি ওমানির সাথে, আমি ওমানির নাম্বার দিয়ে দিব, এটা অন্য না যে হ্যাঁ কোনো বাঙালির নাম্বার দিয়ে দিচ্ছি যে বাঙালির নাম্বারে আপনি কল করবেন বা কিছু করবেন এটা সেটা এরকম কিছু না। সরাসরি ওমানির নাম্বার দিচ্ছি, ওমানির নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি ওমানির সাথে কথাবার্তা বলে ওমানি আপনাকে নিয়ে যাবে কাজে, যেখানে বলবে লোকেশান দিব ওইখানে আপনি কাজে চলে যাবেন। এটা হচ্ছে কথা। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। এখানে বেতন ১৫০ রিয়াল দেবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি ভিডিওতে, এখানে কোনো লোক কোনো ধরনের টাকা আপনার কাছে চাইবে না, কারণ যেহেতু ওমানি চাকরি দিতেছে, যে বলবেন যে কি না অন্য মানুষের টাকা চাইতেছে কাজের জন্য এটা সেটা এরকম কিছু না, ঠিক আছে? ভালো থাকবেন, বাস, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।